আমি আশা করতেছি যে এটা সর্বোচ্চ একটা বাংলাদেশের সুস্বাদু ড্রাগন হবে। এটা আল্লাহর রহমতে রিভিউ তারাই দিবে। সবসময় চাইছিলাম যে ভোক্তাদের কাছে এবং সরাসরি হাতে এরকম ড্রাগন আমরা যান দিতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ থেকে আমাদের ডেলিভারি শুরু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয় এক দুবাই প্রবাসী ভাই আমাদের 20 কেজি ড্রাগন তার পরিবারের জন্য পাঠাচ্ছে। বিষমুক্ত অর্গানিক আসলে ফল যে আমাদের ভালো সেটা আমরা তাকে বুঝাতে পারছি। আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমরা এখন তার ডেলিভারিটা দেওয়ার জন্যে শুরু করছি। এটা আমাদের জন্য অনেক খুশির সংবাদ, সে যে আমাকে বুঝছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সেই 20 কেজি ড্রাগন অর্গানিক এবং কীটনাশক মুক্ত এবং রাসায়নিক সার মুক্ত এবং আল্লাহর রহমত আমি আশা করতেছি যে এটা সর্বোচ্চ একটা বাংলাদেশের সুস্বাদু ড্রাগন হবে। এটা আল্লাহর রহমত রিভিউ তারাই দিবে। ইনশাল্লাহ তাদের কাছে আপনারা রিভিউ পাবেন, কাটোয়ারিফ রিভিউ পাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় চাইছিলাম যে ভোক্তাদের কাছে এবং সরাসরি হাতে এরকম ড্রাগন আমরা যান দিতে পারি। আলহামদুলিল্লাহ এটা অনেক দাম ধরে দিচ্ছি তা নয়, বাজার দৃষ্টিতে আমরা ইনশাল্লাহ এই ড্রাগনটা তাকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ঠিকানা দিতে পারেন, আমরাও আপনাদেরও বাড়ি বাড়ি হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই বহু উপকারী এই ড্রাগন যে আসলে একটা ভালো ফল, সেটা আমরা কিন্তু গ্রাহকদেরকে বুঝাতে পারি নাই। আমরা বিভিন্নভাবে এটা আমরা বাজারজাত করছি। ইনশাল্লাহ এখন আমরা প্রতিটা গ্রাহক যাতে করে অরিজিনাল ড্রাগনের স্বাদ অনুভব করে, আমরা সেই চেষ্টাই করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের ড্রাগন অলরেডি কাটা শুরু করছি। আমরা 20 কেজি ড্রাগন কালকেও আমরা দিছি আলহামদুলিল্লাহ, আজকেও দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা আসলে বাগান থেকেই ড্রাগনগুলোর সঙ্গে সঙ্গে কাটতেছি, সঙ্গে সঙ্গেই প্যাকেটিং করে গ্রাহকের কাছে দিতে পারতেছি। কিন্তু আসলে যারা বাজার থেকে কিনে তারা বাগান থেকে এক জায়গাতে মালটা নিয়ে যায়, আবার এক জায়গাতে মালটা থাকে, সেখান থেকে আবার আর এক জায়গাতে যায়, ফির সেই আড়ত থেকে বিভিন্ন আড়তের দিকে যায়। কিন্তু এখানে কি হয়, আমরা সরাসরি যে আসলে ড্রাগনটা কোনো আঘাতপ্রাপ্ত হয় না এবং সঙ্গে সঙ্গে আমরা এই বাগান থেকে, এখানেই বাগান আমাদের, এখানেই ওয়্যার হাউস, এখান থেকে এখনই আমরা কাটলাম, এখনই ইনশাল্লাহ এই ড্রাগন এখনই প্যাকেট করব এবং আমি ভোক্তার কাছে পৌঁছে দেব। আমার স্বপ্ন ছিল যে সরাসরি যাতে করে এই ড্রাগন, এইদিকে দাও, ড্রাগন সরাসরি যে স্বাদ, ড্রাগন যে একটা অর্গানিক ফসল, সেটা যেন আমরা প্রিয় দর্শক, সরাসরি দেখুন আমাদের ড্রাগনের কালার, সরাসরি কাটতেছি, সরাসরি আসলে গ্রাহকের কাছে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ, যাতে করে এই ড্রাগনটা সুন্দরভাবে একজন ভোক্তা পায় এবং সেটা খাইতে পারে আলহামদুলিল্লাহ। এটাই আমাদের চাওয়া পাওয়া ছিল। এই প্রবাসী ভাই আমাদের থেকে ওয়াটারটা দিয়ে আমরাই প্রথম এত প্রবাসের একটা ওয়াটার পাইলাম। আমরা চাই তার যেন যে মনের ইচ্ছা সেটা যে আসলে অরিজিনাল ড্রাগনের যে স্বপ্ন দেখে আমাদের থেকে খরিদ করলো সেটা যেন আমরা দিতে পারি। যারা আসলে আমাদের ফ্রেশ ড্রাগন নিতে চান আপনারা অর্ডার করতে পারেন। আমরা এইভাবে বাগান থেকে কাটে সরাসরি আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের হোয়াটসঅ্যাপে বা নাম্বার থাকবে। আমরা চাই নির্ভেজাল ড্রাগন আপনার পরিবারে দিতে।